হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ রাজ, চলে এলাম আরও একটি নতুন শর্ট ভিডিও নিয়ে। আর আমার সামনে যে ফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেরই আছে যাদের বাজেট খুবই কম, সাধারণ ইউজের জন্য ফোন চাচ্ছেন বা গিফটের জন্য, বাসায় ইউজের জন্য খুবই নর্মাল ইউজ হবে বা খুবই কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, 10,000, 11,000, 12,000 টাকা বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা সিম্ফনির মধ্যে বেশ কিছু মডেল নিয়ে এসেছি, যে ফোনগুলোতে আপনি পাবেন বেস্ট ফিচার এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর আমার সামনে মোটামুটি পাঁচটা ফোন আপনারা দেখতে পাচ্ছেন, কি পাচ্ছেন এবং এর ফিচার্সগুলো কি, এটাতে এর প্রাইসগুলো কেমন হবে আর কোথা থেকে নিলে আপনি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, সবই আমি এই ভিডিওতে বলে দেব। আর প্রথমে আমি যে ডিভাইসটা দেখাবো সেটি হচ্ছে সিম্ফনির মধ্যে বর্তমান বাজারের সব থেকে জনপ্রিয় মডেল, আর এটা হচ্ছে ইনোভা 30। আর এই ইনোভা 30 পাচ্ছেন খুবই কম দামের, ফিচার্স কিন্তু বেস্ট ফিচার পাবেন, 108 মেগাপিক্সেল ক্যামেরা, অ্যান্ড্রয়েড 13 পাবেন এবং ইউনিসক T616 12 ন্যানোমিটারের প্রসেসর, 8 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং এই ফোনটাতে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম, 128 জিবি রোম, আর প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 12,790 টাকা। তার উপরে আমরা আরও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 12,400 টাকায়। এবং 6/128-এর অফিসিয়াল প্রাইস কিন্তু 11,790 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 11,300 টাকায়। তো দুটোরই মধ্যে কিন্তু প্রাইসে খুব বেশি তফাৎ নাই। যাদের বাজেট 10 থেকে 12,000 টাকা, তারা কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটাতে ফিচার্সগুলো খুবই ভালো ভালো পাচ্ছেন। ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে ইনোভা 20, সিম্ফনির মধ্যে একদমই লাস্ট আমরা এই ফোনটি হাতে পেয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ একটা কালার। আর এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 52 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটাতে পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 5000 এমএএইচ ব্যাটারি এবং এই ফোনটাতে আছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম, অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ। অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,200 টাকা, কিন্তু আমরা এটা ডিসকাউন্টে দিচ্ছি 9,890 টাকায়। তো 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন আপনি। অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে এটা কিন্তু বেস্ট একটা ফোন হবে যে 4/128 র্যাম রোমের ফোন মাত্র 9,800 টাকায়, তাও আবার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো নেক্সট আমি দেখাবো সিম্ফনি Z70। দেখতেই পাচ্ছেন অসাধারণ লুকিং, এটাতে কিন্তু আপনার বাউন্ডারি ফিনিশিংগুলো খুবই সুন্দর, side mounted fingerprint, 52 megapixel camera এবং এটাতে পাচ্ছেন 5000 এমএএইচ ব্যাটারি, 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এই গুড লুকিংয়ের ফোনটি পাচ্ছেন মাত্র 9,500 টাকা, তার উপরে আমরা আরও ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 9,100 টাকায়। তো অন্যান্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করলে কিন্তু 9,100 টাকায় এরকম ফোন কিন্তু একদমই পাওয়া যাবে না, শুধু সিম্ফনি আপনাকে দিচ্ছে এবং পাচ্ছেন সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।